গত কয়েকদিন ধরে বন্যার পানির সঙ্গে লড়াই সংগ্রাম করেছেন বড়লেখার বানভাসী মানুষ। ঘরের ভেতরে পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করেছেন তারা। এই সময় এগিয়ে আসলেন বর্ণি ইউনিয়নের সৎপুর গ্রামের সুরজ আলী ও চান মিয়া ছেলে আমেরিকা প্রবাসী সুনাম ইমন শাহিন হেলিম মহিন এর অর্থায়নে ২০০ পরিবারকে শুক্রবার সকালে নিজ বাড়িতে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ বিতরণ করেন। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। ত্রাণ বিতরণের সময় উপস্থিত ছিলেন কায়েদ আজম মাস্টার, সুরজ আলীর ও চান মিয়ার ভাতিজা নিজামুদ্দিন, বিলাল উদ্দিন, আলম উদ্দিন, তহিন সহযোগিতায় ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য মাসুক আহমদ, প্রবাসী কয়েস উদ্দিন, নিজামুদ্দিন, সময় মিয়া, আস্তুফা মাস্টার, হাফিজ শামীম উদ্দিন, পয়সাই মিয়া, দুদু মিয়া, মহরম আলী, বাসিদ সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় চান মিয়া বক্তব্যতে বলেন, প্রাকৃতিক দুর্যোগ দুর্বিপাকে মানুষকে জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি করে তোলে। তাই যখনই অতিবৃষ্টি, ঝড়, বন্যা প্রভৃতি প্রাকৃতিক বিপর্যয়ের মুহূর্তে অসহায়ের পাশে দাঁড়ানোর দলমত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষের অবশ্য কর্তব্য। বানভাসী মানুষের পাশে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির দাঁড়ানো উচিত।